আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক চারের উৎপাদকে বিশ্লেষণ করো অধ্যায়ের সাত নাম্বার অঙ্ক। আমাদের সাত নাম্বার অঙ্কটি রয়েছে A cube minus A square minus ten A minus eight. প্রথমে আমরা A cube minus A square minus ten A minus এইটকে ধরে নিব এফ অফ এ। তাহলে প্রথমে লিখব ধরি ধরি F of A is equal to A cube minus A square minus ten A minus eight. এখন এখানে এ এর মান এমন একটা সংখ্যা নেব যা সেই মান বসিয়ে এখানে আমরা এ এর মান ধরে নিব মাইনাস ওয়ান, অতএব F of minus one is equal to minus one cube minus minus one square minus ten into minus one minus eight. আমরা মাইনাস ওয়ানকে ঘন করলে পাবো মাইনাস ওয়ান, এখানে মাইনাস মাইনাস ওয়ানকে বর্গ করলে আমরা পাবো প্লাস ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান হচ্ছে আমাদের। আর এখানে আমাদের মাইনাস মাইনাস গুণ করলে প্লাস টেন, ওয়ান গুণ করলে ten minus eight is equal to minus one minus one minus eight যোগ করলে আমাদের হবে minus ten plus ten is equal to ten থেকে টেন বিয়োগ করলে আমাদের হবে জিরো। অতএব A minus minus one is equal to A plus one. F of A এর একটি উৎপাদক, অতএব প্রদত্ত রাশি is equal to A cube minus A square minus ten A minus eight is equal to আমরা তৃতীয় লাইন লিখব। আমরা এই রাশিটার উৎপাদক পেলাম A plus one. A plus ওয়ানটাকে লিখব তিনবার, তিন জায়গায়, অর্থাৎ তিনবার A plus one A plus one. এবার এখানে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা দ্বারা এই রাশিটাকে গুণ করলে প্রথমে আমাদের এ কিউব মিলে। তাহলে এ স্কোয়ার নেব আমরা, এ স্কোয়ার এ গুণ করলে A cube, A square plus one গুণ করলে প্লাস এ স্কোয়ার। এবার আমাদের এখানে এমন একটা সংখ্যা নেব যে সংখ্যা দ্বারা এই রাশিটাকে গুণ করলে প্রাপ্ত গুণফলের সাথে এই পদটা যোগ বিয়োগ করলে যেন আমাদের এ স্কোয়ার মিলে, মাইনাস এ স্কোয়ার মিলে। তাহলে এখানে আমরা লিখব মাইনাস টু এ।
Minus two a plus a গুণ করলে minus two a square, minus two a plus one গুণ করলে মাইনাস টু এ। এবার দেখো এখানে a square plus a square minus two a square, minus two a square থেকে এ স্কোয়ার বিয়োগ করলে মাইনাস এ স্কোয়ার থাকবে। এখানে আমাদের থাকলো মাইনাস টু এ, আমাদের এখানে মিলতে হবে প্লাস টেন এ এবং শেষে মাইনাস এইট। তাহলে এখানে আমরা লিখব minus eight, minus eight a গুণ করলে minus eight a, minus eight plus one গুণ করলে প্লাস সরি মাইনাস এইট। ঠিক আছে, এবার আমরা সবগুলো থেকে এ প্লাস ওয়ান কমন নেব। তাহলে এখানে থাকবে এ স্কোয়ার, এখানে মাইনাস টু এ, এখানে মাইনাস এইট। এবার আমরা এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। Is equal to a plus one into a square. আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো চার দুগুণ আট, অর্থাৎ minus four a plus two a minus eight, four a থেকে এ বিয়োগ করলে আমাদের থাকবে মাইনাস টু এ, আবার ফোর টু গুণ করলে আমাদের মাইনাস এইট পাবো, আমরা মাইনাস এইট পাবো। এবার এ প্লাস ওয়ান যা আছে তাই রাখবো। এখানে আমাদের এই দুটি পদ থেকে এ কমন নেব, তাহলে এখানে থাকবে এ, এখানে minus four plus two common নেব, তাহলে এখানে থাকবে এ, এখানে minus four is equal to a plus one into উভয় রাশি থেকে আমরা এ মাইনাস ফোর কমন নেব, তাহলে এখানে আমাদের থাকবে এ, এখানে প্লাস টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের আট নম্বর অঙ্কটি রয়েছে x cube minus three x square plus four x minus four. আমরা ধরে নিব, ধরি f of x is equal to x cube minus three x square plus four x minus four. অতএব এফ অফ এক্সের মান আমরা নিব টু, তাহলে two cube minus three into two square plus four into two minus four is equal to two এর ঘনটা হবে আমাদের এইট মাইনাস টু এর বর্গ ফোর, ফোর থ্রি গুণ করলে টুয়েলভ, ফোর টু গুণ করলে plus eight minus four is equal to eight eight যোগ করলে sixteen minus twelve minus four যোগ করলে minus sixteen is equal to zero. এখন আমরা লিখব অতএব x minus two f of x এর একটি উৎপাদক, অর্থাৎ আমাদের এই রাশিটার একটি উৎপাদক এক্স মাইনাস টু।
এই এক্স মাইনাস টুকে কেন্দ্র করে এখন আমরা প্রদত্ত রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। অতএব প্রদত্ত রাশি is equal to x cube minus three x square plus four x minus four is equal to আমরা তিন নম্বর লাইনে লিখব x minus two x minus two x minus two. এখানে আমরা নিব এক্স স্কোয়ার, যার ফলে আমরা এক্স কিউব মিলাতে পারবো। তো এক্স স্কোয়ার এক্স গুণ করলে x cube, x square minus two গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার। এবার আমরা এখানে আমাদের থ্রি এক্স স্কোয়ার মিলাতে হবে, সেক্ষেত্রে এখানে আমরা নিব minus x, minus x minus x গুণ করলে sorry minus x plus x গুণ করলে minus x square, minus x minus two গুণ করলে প্লাস টু এক্স। দেখো two x square minus x square গুণ করলে minus three x square, two x. এবার আমাদের এখানে মিলতে হবে ফোর এক্স, সেক্ষেত্রে এখানে আমরা নিব টু, টু এক্স গুণ করলে plus two x, plus two minus two গুণ করলে মাইনাস ফোর। এবার আমরা উভয় রাশি থেকে আমরা এক্স মাইনাস টু কমন নেব, তাহলে এখানে থাকছে x square minus x plus two. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের সাত এবং আট নম্বর অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।